পাক্কা তিরিশ মিনিট পর গাড়িটা এসে পৌঁছালো নিহালদের বাড়ির গেটের সামনে। তখন বাড়ি ভর্তি হইচই। ভিতরে ঢোকাতেই পেছন থেকে কেউ একজন ঈশিতাকে চিমটি মারে। ঈশিতা হাত তুলতে তুলতে বলে, উফ। তারপর পিছন ফিরে, নন্দিনী তুই তো কাকে আশা করেছিলি? তোর বয়ফ্রেন্ড? হারামি, তুই এখনও ভালো হবি না। নন্দিনী হাসছে আর বলছে যে এইসব বাদ দিয়ে আগে নিহারের কাছে যা, বেচারি মুখ ফুলিয়ে রেখেছে। ইশি ঈশিতা তাড়াতাড়ি নিহার রুমে গিয়ে নিহাকে পেছন থেকে জড়িয়ে ধরে আর বলে, প্লিজ প্লিজ বেবি, মাফ করে দে আমায়। আর কে আপনি? কে কার বেবি? কে বেবি? আমাকে এইভাবে ধরলেন কেন? ঈশিতা হালকা করে মাথাটা উঁচিয়ে সামনে দেখে সে এটা নিহা না? তাড়াতাড়ি ছেড়ে দেই আর বলে, সরি সরি, আসলে আমি ভেবেছিলাম নেহা, আমি ব্রাইডের মেকআপ আর্টিস্ট। ব্রাইড মানে নেহা কোথায়? উনি তো ছাদে গেছে। কি ছাদে? একটু অবাক হয়ে বলল। তারপর ঈশিতা ছাদের দিকে পা বাড়ায়। হঠাৎ দেখে নিহার ছোট বোন দাঁড়িয়ে আছে। ঈশিতাকে দেখে একটু প্রস্তুত হয়ে বলে যে, আরে দিদিয়া তুমি কেমন আছো? ভালো, তুমি? হুম ভালো। আচ্ছা নিহা কোথায়? ছাদে নাকি? না তো। হ্যাঁ না মানে আমি জানি না বলেই সিঁড়ি দিয়ে নিচে নেমে যায়। ঘটনাটা কি হলো? মনে হলো ভুল প্রশ্ন করলাম। তারপর ছাদের দরজায় ধাক্কা দিয়ে দেখি দরজা ভিতর থেকে বন্ধ। ও মা, দরজা কেন বন্ধ? মেকআপ আর্টিস্টটা ঠিকই বললো তো। তারপর ঈশিতা নন্দিনীকে কল করে। নন্দিনী, কী রে, বিয়ে বাড়িতে থেকেও আমাকে কল কেন করছিস? তো এই ভিড়ে কি আর তাকে হারিকেন দিয়ে খুঁজবো? শোন, ছাদে আয় তো একটু। কেন? উফ, আগে আয় তো। নন্দিনী এসে দেখে ঈশিতা দাঁড়িয়ে আছে। কী রে, ডেকেছিস? নন্দিনী কথাটা সম্পূর্ণ হওয়ার আগে ঈশিতা নন্দিনী মুখ চেপে ধরে বলে, চুপ কর। নন্দিনী প্রশ্নসূচক দৃষ্টিতে তাকিয়ে আছে। ভিতরে নেহা আছে। তো কি হয়েছে? নন্দিনী ফিসফিস করে বলে, কিন্তু নেহার সাথে অন্য কেউ আছে মনে হচ্ছে, ছেলের কণ্ঠ শুনতে পাচ্ছি। চল কান পেতে শুনি কে। আরে ইয়ার ভালোই বুঝতে পারছি, এটা অর্ণ ভাইয়া ছাড়া কেউ না। আহ, এই জন্যই নেহা তখন বারবার ফোন চেক করছিল। ঈশিতা নন্দিনীর পিঠে একটা কিল দিয়ে বলে, তাহলে তুই কেন বলবি যে নিহা আমার জন্য মুখ ফুলিয়ে রেখেছে? ও তো ওর হবু বরের জন্য এমন করছে। আচ্ছা এসব বাদ দে, আগে শুনতে দে ভিতরে কি কথা হচ্ছে। তারপর দুইজন কান পেতে কিছু যা শুনতে পায় সব নন্দিনী। নন্দিনী মুখ কুঁচকে বলে, ধুর, কি এখন না মানে কি বলছিস? ঈশিতা জিজ্ঞাসা করলো। আরে নেহা বলছে এখন না, পরে কেউ এসে যাবে এই সব। আরে তুই ঠিকই বলেছিস, ভিতরে অর্ণ ভাইয়ের কণ্ঠ, কিন্তু উনি বলেছে যে প্লিজ জাস্ট।
একটা, কিন্তু কিসের কথা বললো বুঝলাম না। নন্দিনী মাথা চুলকে ভাবছে। ঈশিতা নন্দিনীর পিঠে একটা থাপ্পড় দিয়ে বলে যে, তোর মোটা মাথায় ঢুকবে না এইসব, এখন চল। আরে না দাঁড়া, শুনতে দে, পরে কি হলো। উফ, তোরে ডেকে আনা একদমই উচিত হয়নি। হঠাৎ দরজা খুলে শব্দ, দুইজনে চমকে তাকালো। নিহা অবাক হয়ে একটু অপ্রস্তুত হয়ে বলল, তোরা না মানে তোরা এদিকে কি করিস? নন্দিনী বলে, এইটা কি ঠিক নিহা, জামাইবাবুর সাথে আমাদের দেখা করালি না কেন? বলে হেসে দেয়। নিহা লজ্জায় মাথা নিচু করে রাখে। আরে বা, আমাদের নিহ বেবি তো একদম জোশ লাগছে, জামাইবাবু কি বেহুশ হয়ে পড়ে আছে নাকি চলে গেছে? ঈশিতা হাসতে হাসতে বলে, উফ তোরা না কোনোদিনও ভালো হবি না। নিহা লজ্জা মুখ নিয়ে বলল। এদিকে রুদ্র আর তার কাজিনরা তখন তত্ত্ব নিয়ে ঢুকছে মেয়ের বাড়ির উঠানে। রুদ্রের সেই গম্ভীর মুখ, সাদা পাঞ্জাবি যেটা ভাইয়ের রিকোয়েস্টে পড়েছে, চুলগুলো হালকা এলোমেলো হয়ে পড়ে আছে কপালে, কিন্তু চোখে মুখে সব সময়কার মতো রাগ আর উদাসীনতা। নিহার গায়ে হলুদ অনুষ্ঠান শুরু হলো। নন্দিনী এসে হলুদ মাখিয়ে দিচ্ছিল সবাইকে। ঈশিতা একটা হলুদের থালা হাতে নিয়ে ঘুরছিল আর সবার সাথে হলুদ নিয়ে মজা করছিল, কিন্তু নজর যায় দূরে এক কোণে ফিট ফিরিয়ে দাঁড়িয়ে হলুদ পাঞ্জাবি পরিত এক যুবকের দিকে। সে দাঁড়িয়ে ফোনে কারোর সাথে কথা বলছে। আরে অভ্র ভাই, ওইখানে কি করছো? নিজের বোনের বিয়ে। ওয়েট ওয়েট, ওনাকে এখনও কেউ হলুদ দেয়নি কেন? সো what, আমি আছি কি করতে? বলে ঈশিতা দুই হাত ভর্তি হলুদ নিয়ে সামনে এগিয়ে যায়। হুট করে ঈশিতা পেছন থেকে সেই যুবকের দুই গালে হলুদ মাখিয়ে দেয়। ভাইয়া, এটা লাগাতেই হতো, বিয়ে বাড়ি বলে কথা। এই বলে ঈশিতা হাসে। রুদ্র হতভম্ব, রাগে চোখের সামনে ফিরে, মুখটা কেমন যেন গম্ভীর থেকে কড়া হয়ে ওঠে, শুধু রাগে দৃষ্টিতে তাকিয়ে থাকে। ঈশিতা দেখেই থতমত খেয়ে যায় আর মনে মনে বলে, এই রে, এইটা আবার কে? আমি কাকে হলুদ লাগালাম? একজন তখন এসে বলে, ইশু তুই কি করলি? উনি কিন্তু বরপক্ষের লোক। সরি, আমি আসলে মানে বুঝতে পারিনি বলে ঈশিতা এক দৌড় দেয়, কিন্তু ধপাস করে নিচে হোঁচট খেয়ে পড়ে যায়। তারপর আবার উঠে কোনো রকমে দৌড়ে পালায়। রুদ্র চোখ সরিয়ে অন্যদিকে তাকায়, মুখ শক্ত করে যেন রাগ চেপে বসে আছে। রুদ্র কিন্তু কিছু না বলে পাশ কাটিয়ে চলে যায়। নীরব, আরে ব্রো, তুমি হলুদের অনুষ্ঠানে জয়েন করছ জয়েন করছো, আমাদের কেন বললে না? অর্ণ এর ছোট ভাই। শ্যাট অফ, ওয়াশরুমটা কোথায়? রুদ্র রেগে গিয়ে বলে ওঠে। অন্যদিকে ঈশিতা রুমে আছে, হার্ট এখনও বিট করছে। উফ, কোমরটা গেল বুঝি। ধুর, কেন যে আগবাড়িয়ে এসব করতে যাই। ছেলেটা দু চোখ শুধু মনে হচ্ছিল আমার দিকে, আমাকে একদম গিলে খেয়ে ফেলবে। ধুর, এই প্রথম দেখায় কেউ এতটা ভয় পাইয়েছে আমাকে, আর আমি গিয়ে ওর গায়ে হলুদ লাগিয়ে দিয়েছি। হুদাই এক্সট্রা ঝামেলা পড়লাম।